একটা কিছু গেল না ক্যামেরার মধ্যে দিয়ে? তোমরা কি কেউ খেয়াল করেছো? একটা সাদা পাড়া কিছু একটা গেল ক্যামেরার মধ্যে দিয়ে। আমার বউ সেম তোমার মতো লাগছে। কি গেছে গো ভাবি? আমি তোমরা কি দেখেছো হ্যাঁ কিনা বলো? একটা পুরো সাদা পাড়া এরকম ভাবে ক্যামেরার মধ্যে দিয়ে গিয়েছে, তোমরা দেখেছো? সত্যি পুরো সাদা হয়ে গেল। আমি তাই ভাবলাম কি হলো, আমি কিন্তু একটা ধোঁয়া গেছে। হ্যাঁ না, ধোঁয়া গেছে না, আমিও দেখেছি, বাট ধোঁয়াটা কোত্থেকে আসছে আমি জানি না। Oh my God. না এরকম ভাবে গেল ধোঁয়াটা। তুমি এখান থেকে সরে যাও, আমার কেমন কেমন লাগছে। এক নজর না দেখলে রে বন্ধু দুনিয়া। আচ্ছা ফজলুল ভাই, কেউ কি লক্ষ্য করেছো একটা সাদা পাড়া কিছু একটা গেছে? আমি তবে ভূতে ভয় পাই না, বাট সাদা পাড়াটা গেল, কি অলৌকিক জিনিস।